নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন unifly news Bangla. আজকের বিশেষ খবর,
আটক করা হলো বিজেপির দুশো একুশ নম্বর বুথের পোলিং এজেন্ট বিশ্বনাথ পালকে। ঘটনাটি ঘটেছে কোচবিহারের শীতলকুচিতে। অভিযোগ ওঠে তৃণমূলের বাইক বাহিনীর বিরুদ্ধে, যার জেরে গন্ডগোলের সৃষ্টি হয়েছে bjp ও তৃণমূলের মধ্যে। ইতিমধ্যেই রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন।
প্রত্যেকের বুথে যাইতেছিলাম। এরা সারা রাত্রি দীপক সেন, মুকুল মাস্টার, নজির মাস্টার এবং এখানে তৃণমূলের আরও অনেকে হারমাত কিছুকে নিয়ে সারা রাত্রি ডিউটি করছে ওরা। আমরা যখন সকালবেলা বুথে যাই, ওরা আমাকে ওখান থেকে টাইনিয়ে হেসড়ে একদম নিধু দিয়ে আমাকে নিয়ে গেছে। দীপক সেনের বোন ওইখানে আমাকে দেখতে দেখে ও হারমাতদেরকে বলছে। ওখান থেকে গৌতম বর্মন, দিঘির পাড়ের আব্দুলের ছেলে এবং আরও দুইজন ছেলে, আরও দুই তিনজন ছেলে আমাকে তুলে নিয়ে নদীর বাতারিতে গেছিল। প্রথমে এখানে একটা ফাঁকা বাড়িতে আমাকে আটকা রাখছিল অনেকক্ষণ। রাখার পরে আমাকে নদীর বাতারিতে নিয়ে গেছিলো। নদীর বাতার থেকে আমাকে যখন যোগাযোগ হয়ে গেল প্রশাসন দিক থেকে, তখন ওরা আমাকে ওখান থেকে নিয়ে আসলো। আমি কিন্তু আমার এখনও বুথের ভোটার লিস্ট ফর্ম পাইনি। এবং আমাদের যে কয়টা এজেন্ট আছে, গণেশ পাল, আব্দুল, ওখানে আছে হরিপদ বর্মন,
হুম হুম
এইভাবে বহুত আমাদের এজেন্ট আরও আছে।
হুম
এদের ভয়ে কেউ ঢুকতে পারে নাই।
থাকেন, ওখানে থাকেন, ওখানে থাকেন।
কিন্তু আমার প্রত্যেক বুথে এখনও এজেন্ট ঢুকাইতে হবে। এটা আমাদের গণতন্ত্রের অধিকার আমরা প্রয়োগ করতে চাই।
আপনি এখন কোথায় যাবেন?
বুথে যাব।
ঠিক আছে, যান আপনি। ঠিক আছে, যান।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news Bangla. দেখা হচ্ছে পরের খবরে।